ছাত্রছাত্রী কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, এই স্কিলটার উপর একটা নতুন মাইক্রো প্ল্যান। আর মাইক্রো প্ল্যানটা শুরু করার আগে তোমাদের অবশ্যই বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার Pal Kumar Study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে তোমরা ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু এই মাইক্রো প্ল্যানগুলো সহজেই পেয়ে যেতে পারো। তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের এই মাইক্রো প্ল্যানটা। প্রথমে দেখো এখানে তিনটে রো করে নিয়েছি। শিক্ষণ সংস্থার নাম, যে যার কলেজের নাম দেবে, শ্রেণী তৃতীয়, শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা অথবা শিক্ষকের নাম, ক্রমিক সংখ্যা এবং তারিখ। এরপর দেখো আচরণাঙ্গ সমূহ। প্রথম হচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, দ্বিতীয় হচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণকরণ, তৃতীয় শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন এবং চতুর্থ পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। বিষয় হচ্ছে বাংলা। একক হচ্ছে আমরা চাষ করি আনন্দে, ব্র্যাকেটে রবীন্দ্রনাথ ঠাকুর। উপ একক আমরা চাষ ডট ডট দিয়ে মাটির গন্ধে এবং দ্বিতীয় হচ্ছে সবুজ প্রাণের ডট ডট দিয়ে পূর্ণিমারি চন্দ্রে। আজকের পাঠ হচ্ছে আমরা চাষ ডট ডট দিয়ে মাটির গন্ধে। তো দেখো আমি এটাকে চারটে রয়ে ভাগ করেছি, বিষয়বস্তু, শিক্ষিকার আচরণ, শিক্ষার্থীর আচরণ আর আচরণাঙ্গ সমূহ। তো এখানে বিষয়বস্তুতে আমরা চাষ করি আনন্দে দিয়েছি। শিক্ষিকার আচরণে গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো? ভালো আছি। দেখো তো আজকে আমি তোমাদের জন্য কি এনেছি, এই চার্টটা দেখে বলো তো এখানে কিসের ছবি আছে? এখানে একটি চাষি ও একটি চাষির বউ আছে আর মাঠে অনেক ধানও ফলেছে। শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ করুন। দেখো তো এই ছবিটিতে কার ছবি আছে? তোমরা সকলে এনাকে চেনো? হ্যাঁ ম্যাডাম, এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। আচ্ছা, যারা চাষ করেন তাদের কি বলা হয়? যারা চাষ করেন তাদের চাষি বলা হয়। কার্যকারণ সম্পর্ক স্থাপন। তোমরা তো সত্যি সোনা গদ্যটি পড়েছো, সেখানে চাষির ছেলে কুড়েমির কথা তো সকলেই জানো। তাই এখানে কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই পদ্যটি দেয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা কি নামে চিনি বলতো? বিশ্বকবি নামে চিনি। চাষ করা জমিকে কি বলা হয়? ক্ষেত বলা হয়। ছবি দেখে বলো তো এখানে কিসের চাষ হচ্ছে? ধান চাষ হয়েছে। শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ করুন। ছবি দেখে বলো তো এই গদ্যটি কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করুন। আচ্ছা বলো তো আমরা কেন ধান চাষ করি? ধান থেকে আমরা চাল, খড়, মুড়ি, খই ইত্যাদি পাই। আবার চাল থেকে ভাতও হয়, যেটা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। কার্যকারণ সম্পর্ক স্থাপন। আমরা যখন কাজ করব তখন আমাদের কেমনভাবে কাজ করা উচিত? আমাদের কাজ করার সময় আনন্দের সাথে করা উচিত, যেভাবে এই কবিতায় চাষিরা চাষ করছেন। পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। তো এই ছিল আজকের টপিক। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।